আপনাদেরকে যদি বলি, বাংলার যে ইয়াং অডিয়েন্সটা না, তারা OTT প্ল্যাটফর্মে কি আসছে বাংলা কন্টেন্ট সেটা নিয়েও বদার নয়। আপনারা কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এটাই সত্যি। দেখুন, এই যে অডিয়েন্সটা আছে না, এরা সিনেমা হল অবধি যাচ্ছে না বাংলা সিনেমা দেখতে, সেটা আমরা জানি, মানছি যে একটা কাইন্ড অফ অডিয়েন্সকে, একটা এজ গ্রুপকে বারবার সিনেমা হলে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে বাংলা ছবিতে। এবার এই ইয়াং অডিয়েন্সটা বাংলা ছবি না দেখলেও হিন্দি ছবি দেখছে, এটা আমরা জানি, পরিষ্কার, এই কথা বলবো না। আমি অবাক হয়ে গেলাম যে বাংলায় এই যে OTT তে একই টাইপের সিরিজ সিনেমা আসছে না, এটার একটা রিজন আছে। আপনি রিসেন্ট একটা ছবি এসেছে হইচই প্ল্যাটফর্মে, নাম হচ্ছে শ্রী স্বপন কুমারের Badami Heynar Kobole. সেটার কিছু ক্লিপ তাদের Insta ফেসবুক পেজে ড্রপ করেছে। আপনাদের আমার কথা বিশ্বাস না হলে সেই পার্টিকুলার ক্লিপগুলো একটু খুঁজে কমেন্ট বক্স চেক করুন। আপনি কমেন্ট বক্স দেখলে জাস্ট আপনি মাথায় হাত দেবেন যে কারা কমেন্ট করছে। সেই অডিয়েন্সটাকে আমি ছোটো করছি না বা তাদের পারসেপশন নিয়ে আমার কোনো বদারেশন নেই, কিন্তু আপনি ভেবে দেখুন কারা কমেন্ট করছে। যারা কমেন্ট করছে তাদের এজ গ্রুপ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে হয়তো সত্তরের মধ্যে। যারা বলছে তারা এক্সপেক্ট করেছিল একটা ফেলুদা বা ব্যোমকেশের মতো কিছু, যারা এক্সপেক্ট করেছিল ইন্দুর মতো একটা ড্রামা পাবে, তাদের এই পরিচালকের আগের কাজ কি, ড্রাকুলা স্যার বা এই নিয়ে কোনো বদারেশনই নেই। এক্সপেরিমেন্টাল কাজ কোথায় ইয়াং অডিয়েন্স গিয়ে দেখবে না। শুধুমাত্র এই একটা প্ল্যাটফর্মে নয়, যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে, জি ফাইভ বাংলা বলুন, ক্লিক বলুন, প্রত্যেকটা জায়গাতে এরকম ধরনের কন্টেন্ট আসুক না আসুক, যা কন্টেন্টই আসছে তারা সেটার ক্লিপ ছোটো ছোটো করে ছাড়ছে, সেখানে কমেন্ট করছে এই বয়স গ্রুপের অডিয়েন্স। এই হইচইয়ের কথাই বললাম, তাদের সারা বছর যেরকম ধরনের কাজ আসছে সেটা একদম ফার্স্ট গিয়ারে রয়েছে, Badami Heynar Kobole ফিফথ গিয়ারে, মানে সেটা একদম মাথা খারাপ করে দেবে, ভীষণ এক্সপেরিমেন্টাল একটা কাজ ফিফথ গিয়ারে, মাঝখানে second third fourth gear missing নেই। সারা বছর তারা যেরকম ধরনের কাজ আসছে আনছে সেটা হচ্ছে একটা অডিয়েন্সকে ক্যাটার করে। তাদেরও আমি যে খুব দোষ দেবো এখন সেটা নয়, কারণ পুরো বিষয়টাই না ভাইস ভার্সা হয়ে গেছে। এরকম ধরনের কন্টেন্ট আনলেই দেখবো, নাহলে দেখবো না, এটা হয়ে গেছে। অডিয়েন্সের ক্ষেত্রে এটা হয়ে গেছে যে আমাদেরকে এরকম ধরনেরই কাজ দাও, এরকম ধরনের কাজই দেখতে চাই। তাদের যদি প্রত্যেকটা সেকশানে কমেন্ট পড়ে Indu three, Indu three, Indu three, Bodhon two, Bodhon two, তারাই বা কী করবে? তারাই ভাববে এগুলোই হিট, এগুলোই বানাই। আমাকে একবার বাংলার একজন অভিনেতা, যিনি এই প্ল্যাটফর্মে হোক এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে সিরিজে সিনেমায় কাজ করেছেন, খুব ভালো অভিনেতা, তিনি আমাকে বলেন যে তোমরা বলো না যে সিরিয়ালের মতো কাজ, সিরিয়ালের মতো কাজ, ঠিক বলো, কিন্তু তোমাকে একটা স্ট্যাটিস্টিক বলছি, তুমি অবাক হয়ে যাবে। আমাকে সে বলে যে একটা ভালো কাজের ভিউজ যদি একশো কে দুশো কে হয়ে থাকে, এই যে সিরিয়ালের মতো সো কল্ড সিরিয়ালের মতো সিরিজ, এটার ভিউয়ারশিপ কত?
সে আমাকে বলে যদি হান্ড্রেডকে হয়, যদি হয় তার পনেরো গুণ কুড়ি গুণ। এবার আপনি ভাবুন আপনি কি বলবেন এই কথাটা শোনার পর, আপনি কি বলবেন? দশ গুণ সেটার থেকে ভিউজ, বুঝতে পারছেন? আজকে এই যে আমি ইন জেনারেল কথাটা বলছি, ইয়াং অডিয়েন্স তারা OTT প্ল্যাটফর্মের প্রতি অ্যাট্রাক্টেড, একটা মির্জাপুর নিয়ে, একটা পঞ্চায়েত নিয়ে, একটা গুল্লক নিয়ে, একটা অ্যাসপিরেন্টস নিয়ে এক্সাইটেড তো ইয়াং অডিয়েন্স। তারা কথা বলছে, চর্চা হচ্ছে, সোশ্যাল মিডিয়া সারাক্ষণ দেখবেন ক্লিপ ভাইরাল হয়ে রয়েছে। বাংলায় এরকম ধরনের শো আসে বা সেটা নিয়ে কথা হয়? হয় না তো। বাংলায় একটা যখন সিরিজ আসে রহস্য রোমাঞ্চ, তিনটে সিজন এসেছিল, ইয়াং অডিয়েন্সের সেটা নিয়ে আলোচনাটা দেখেছিলেন, ক্রেজ দেখেছিলেন। কিন্তু এখন কি রহস্য রোমাঞ্চের কাজ আসছে? আসছে না তো, আসছে না তো। যদি বছরে এরকম তিনটে চারটে প্ল্যাটফর্ম থেকে তিরিশটা সিরিজ আসে, সেখানে উনতিরিশটা সিরিজ একটা এজ অফ অডিয়েন্সকে ক্যাটার করার জন্য, যাতে তারা যখন অফিস থেকে ফিরবে সিরিজের জন্য মোবাইল খুলে বসতে পারে, তারা সিরিয়ালের মতো করে সেটা দেখতে পারে, তারা সিরিয়াল দেখতে দেখতে বোর হয়ে গিয়ে টিভিতে বা ফোনে কানেক্ট করে সেরকম ধরনের একটা অ্যাপ্রোচ পেতে পারে, যেখানে প্রত্যেকটা সিজন টানা হবে কিন্তু কেন টানা হচ্ছে বোঝা যাবে না। তো সেই অডিয়েন্সটার জন্য বানানো হচ্ছে এবং সেই অডিয়েন্সটা সিরিয়ালকে এখন কোথাও একটা গিয়ে বাদ দিয়ে বা সিরিয়ালের জায়গাটা এই সিরিজকে দিচ্ছে। ইয়াং অডিয়েন্স আজকে একটা শো ধরুন পেয়েছে রহস্য রোমাঞ্চের মতো, তারা আর কিছু পেয়েছে? হিন্দিতে আজকে একটার পর একটা, একটার পর একটা এসেই গেছে, এসেই গেছে, যেই জন্য ইউথটা কানেক্টেড, সেই জন্য তারা মির্জাপুরের জন্য মুখিয়ে বসে আছে, সেই জন্য তারা স্ক্যামের জন্য বসে আছে, সেই জন্য তারা বসে আছে একটা লুটেরের জন্য, সেই জন্য তারা বসে আছে একটা অ্যাসপিরেন্টসের জন্য। তার কারণ তাদেরকে কন্টিনিউ ডেলিভার করা হয়েছে। আমাদের এখানে যদি ইয়াং অডিয়েন্সের জন্য কিছু ডেলিভার করার কথা ভাবাও হয়, মাথায় রাখতে হয় আমাদের কিন্তু বেস অডিয়েন্সটা এই সিরিয়াল দেখা অডিয়েন্স। তাই ইয়াং অডিয়েন্সকে প্রেজেন্ট করতে চাইছি, কিন্তু আদলটা হবে এই সিরিয়ালের মতো। তাহলে কি করে হবে দাদা? তাহলে এই অডিয়েন্সটা কেন আসবে দেখতে? যেই কারণে আমাদের OTT প্ল্যাটফর্মে কি আসছে সেটা নিয়ে ইয়াং অডিয়েন্সের বদারেশন নেই। এবং আপনি বা আমি কখনো কারো পারসেপশান বা পার্সপেক্টিভকে জাজ করতে পারি না যে এই কাজটা ওর ভালো লাগছে কি করে, এটা তো পাতে দেওয়া যায় না, এটা আমরা যতই বলি এটাকে বলা যায় না, অডিয়েন্সকে কখনো এটা আপনি বলতে পারেন না। বিষয়টা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন যে এই আমাদের এখানে ধরুন একটা খুবই মধ্যমানের বা যেই কাজটাকে ভালো কাজ আদতে বলা যায় না সেরকম একটা সিরিজ এসেছে, লাস্ট উইকে এসেছে, যেটার মধ্যে একটা কোর্টরুম বিষয়পত্র রয়েছে। আমি দেখেছি সেটা খুবই মানে অ্যাভারেজ একটা কাজ, সেটা রিভিউ করেছি। কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে এই যে অডিয়েন্সটা, তাদের মধ্যে এই কাজটা নিয়ে খুব চর্চা রয়েছে। এবং চর্চার মূল বিষয় কি জানেন? এই যে মেয়েটা, সেই মেয়েটা শ্বশুরবাড়িতে কীভাবে অবহেলিত, শ্বশুরবাড়ির লোকেরা ওর সাথে কী করলো, কি হলো, এটা হচ্ছে তাদের মূল আলোচ্য বিষয়। ইনভেস্টিগেশন নয়, এই কোর্টরুম ক্যারিক্যাচার নয়। তাদের আদতে ভালো লাগাটা হচ্ছে এই পারসেপশনটা। তাহলে আপনি বলুন যে আমাদের এখানে একটা কাজের আদল কোর্টরুম ড্রামা হয়েও কোথায় নিয়ে যেতে হয়? কারণ তারাও জানে অডিয়েন্সের কোনটা ভালো লাগবে, কারণ তারা এত বছর ধরে স্ট্যাটিস্টিক দেখছে। তো ইয়াং অডিয়েন্সের জন্য যে কাজগুলো এরকম ধরনের প্ল্যাটফর্ম দু একটা করে শুরু করেছিল, দেখুন আস্তে আস্তে সেগুলো একদম নিমজ্জিত হয়ে গেছে। বছরে কবে একটা, তিন বছর পর দু বছর পর একটা মন্দার আসবে, একটা কবে অনির্বাণ ভট্টাচার্য ক্রিয়েটিভ ডিরেক্টর বা ডিরেক্টর হয়ে বানাবে, তখন সেই কাজগুলো ইয়াং অডিয়েন্স দেখতে বসবে। কিন্তু তাছাড়া আর কোন কাজ আছে যেটা ইয়াং অডিয়েন্স দেখতে চায়? আমাদের এখানে ইয়াং অডিয়েন্স বাংলার OTT প্ল্যাটফর্ম নিয়েও বদার নয়, এবং এটাই সত্যি কথা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, যারা আজকে ভিডিওটা দেখছেন, যাদের বয়স কুড়ি বছর পঁচিশ বছরের নিচে, আপনি বাংলায় লাস্ট কটা কোন প্ল্যাটফর্মের সিরিজ ভীষণ এনজয় করেছেন? একটা ছোট লোক, তারপর কোনটা আপনার ভীষণ ভালো লেগেছে, আপনি কোন এরপরে কাজটার জন্য রিসেন্ট এক্সাইটেড? কিন্তু হিন্দির বললে আপনি দশটা নাম বলে দিতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়। আমাদের OTT প্ল্যাটফর্মকেও আমরা একটা জায়গায় সীমাবদ্ধ করে ফেলেছি এবং আগামী দিনে সেটাকে আরও বাজে জায়গায় নিয়ে যাব। এবং এটাতে মেকার্সদেরও কিছু করার নেই। তারা হয়তো ওই বললাম ফার্স্ট গিয়ারের পর ফিফথ গিয়ার মারছে, তারা ভাবছে ফিফথ গিয়ারে অডিয়েন্স নেই, আমরা এক্সপেরিমেন্ট করবো না, আমরা তো বলেছি করেছি, আমরা তো বলতে পারবো করেছি, কিন্তু অডিয়েন্স তো আসেনি। কিন্তু একটা ফার্স্ট গিয়ারের পর ফিফথ গিয়ার মারলে কী করে হবে? Second gear, third gear, fourth gear, content তো আনতে হবে, আনতে হবে, আনতে হবে। তাহলে তো অডিয়েন্স বুঝবে যে আমাদের কী কী অফার করা হচ্ছে, সেই অফারটাই তো করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনাদের কি অপিনিয়ন জানাবেন, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।